জননেতা তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামত ৩১ দফা বাস্তবায়ন ও নির্বাচনীয় প্রচারণা উপলক্ষে নারায়ণগঞ্জ আড়াইহাজার উপজেলায় বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাহমুদুর রহমান সুমন, সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সভাপতিত্ব করেন আবুল কাশেম ফকির, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, আড়াইহাজার উপজেলা বিএনপি। সঞ্চালনায় ছিলেন জুবায়ের রহমান জিকু, সাবেক সাধারণ সম্পাদক, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল। এ সময় উপস্থিত ছিলেন মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ শাহজাহান মিয়া, আড়াইহাজার উপজেলা বিএনপি। উপস্থিত ছিলেন আড়াইহাজার থানার যুগ্ম আহ্বায়ক সবদর আলী। আরও উপস্থিত ছিলেন আড়াইহাজার থানা তাঁতি দলের সভাপতি আনোয়ার হোসেন আনোয়ার। উপস্থিত ছিলেন সরকারি সফর আলী কলেজের সাবেক সফল ভিপি, নারায়ণগঞ্জ জেলার ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মঞ্জুর হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ নাহিদুল হাসান, সাবেক সহ সভাপতি, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল। এ সময় আড়াইহাজার পৌরসভা ঝাউগড়া থেকে মৎস্যজীবী দলের পক্ষ থেকে এক বিশাল মিছিল নিয়ে আড়াইহাজার যান। এ সময় আরও উপস্থিত ছিলেন আড়াইহাজার পৌরসভা মৎস্যজীবী দলের মোহাম্মদ জামান, উপস্থিত ছিলেন আড়াইহাজার পৌরসভার সেক্রেটারি নবী হোসেন, আড়াইহাজার পৌরসভার যুবদলের মোহাম্মদ হেলাল, উপস্থিত ছিলেন আড়াইহাজার পৌরসভার যুবদল সোহাগসহ আরও অনেক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় মাহমুদুর রহমান সুমন বলেন,
যাতে আমাদের নতুন প্রজন্ম কাজ পায় সেজন্য কর্মসংস্থানের ব্যবস্থা করব। আমরা আমাদের শিশুদের সুশিক্ষার ব্যবস্থা করব, যাতে একটি অন্ধকার জাতি তার আলো, শিক্ষার আলো ছাড়া মুক্ত হতে পারে না। আপনারা দেখেছেন যেইভাবে স্বাস্থ্য খাতকে ধ্বংস করা হয়েছিল, সেই স্বাস্থ্য খাতকে আমরা ফিরিয়ে আনব, যাতে
আড়াইহাজার পৌরসভা সুজনের নেতৃত্বে, ছাত্রদলের সুজনের নেতৃত্বে, যুবদলের নেতৃত্বে আমাদের মাঝে বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে আমরা তাদেরকে অভিনন্দন জানাই।
আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আশ্বস্ত করছি, ২৫০০-এর প্রত্যেকটা মানুষের বিনামূল্যে সুচিকিৎসার ব্যবস্থা করব। বৃদ্ধদের সম্মান, মুরব্বীদের সম্মান ফিরিয়ে আনবো, তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করব। আমরা যেই শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছিল সেই শিক্ষা ব্যবস্থা মানসম্মত শিক্ষা দেওয়ার ব্যবস্থা করব। আমরা প্রত্যেকটা সেবামূলক প্রতিষ্ঠানকে যাতে সেবা দিতে পারে সেইভাবে আমরা তাদেরকে গঠন করব এবং সেবায় ফিরিয়ে নিয়ে আসব। আমরা রাস্তাঘাট মেরামত করব, যা অতীতে বিএনপির আমলে মরহুম বদরুজ্জামান খসরুর আমলে যা রাস্তা করা হয়েছিল সেই রাস্তা মেরামত করতে পারেনি দীর্ঘ 15 বছরে। আমরা সেই রাস্তা মেরামত করব এবং নতুন নতুন রাস্তা তৈরি করব। আমরা আইন শৃঙ্খলার এমন উন্নতি ঘটাবো, 2500-এর প্রত্যেকটা মানুষ হাসি মুখে নিজ ঘরে শান্তিতে বসবাস করবে। আমরা 2500-এর প্রত্যেকটি সমস্যাকে সমাধান করব। আমরা স্কুল, কলেজ, মাদ্রাসা এবং হাসপাতালের উন্নয়নের সবচেয়ে বেশি অগ্রাধিকার দেব এবং তার বিনিময়ে আমরা কি চাইব? ধানের শীষে ভোট। তার মাধ্যমে আমরা চাইব বাংলাদেশের মানুষ যেই পরিবর্তনের প্রত্যাশা দেখছে, যেই স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন পূরণ করব বাংলাদেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, কারণ আমরা একটি র্যালি করব এখন, এবং এই র্যালি এখান থেকে পায়রা। আজকে 2500-এর মানুষ আমাদেরকে ভালোবাসে, 2500-এর মানুষের আস্থা আমাদের উপরে, 2500-এর মানুষের স্বপ্ন দেখছে আমাদেরকে নিয়ে। এটি আপনাদের সফলতা। আপনারা সবাই মিলে আজকে আপনাদের আচরণে মানুষের হৃদয় জয় করেছেন। বাংলাদেশ 2500 মানুষ এখন অস্থির হয়ে আছে, কবে আমাদেরকে দায়িত্ব দিবে। আমরা কিন্তু অস্থির না। আমরা দীর্ঘ 16-15 বছর আন্দোলন সংগ্রাম করেছি। আমি গুমের শিকার হয়েছি, আমি জেল জুলুম কেটেছি, আমার নামে একাধিক মামলা হয়েছে, কিন্তু আমাদের নেতৃবৃন্দের নামে হাজার হাজার মামলা হয়েছে। তারা জেল জুলুম খেটেছে, তারা নিঃস্ব হয়েছে, তাদের ব্যবসা বাণিজ্য দোকান পাট বাড়ি ঘর ধ্বংস করে দেওয়া হয়েছে, কিন্তু ঘরে কেউ থাকতে পারেনি। কিন্তু তারপরেও কেউ ভীত হয়নি, সবাই আন্দোলন করে গেছে। ঠিক সেইভাবেই আমরা আগামী দিনে 2500-এর এই মানুষের আস্থা ভালোবাসাকে সামনে নিয়ে এগিয়ে নিয়ে তার স্বপ্নের রাস্তা তৈরি করব। সবাই দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।